কি সারপ্রাইজ?
শুধু surprise? I am very very surprised. In fact this is the best surprise of my life.
Yes, I knew it দোস্ত। তোর জন্য রুম রেডি করা আছে, দ্রুত ফ্রেশ হয়ে নিতে। ওকে
ওকে, আমি আসছি।
এই যে দীপ চলে আসছে।
ওই তুই দোস্ত, ছবি তুলবো না সবাই? আচ্ছা, ও অনেক ভালো ছবি তোলে, ট্রাস্ট মি দোস্ত, আমাদের কয়েকটা ছবি তুলে দেন।
সিগারেটটা এখনো ছাড়তে পারোনি তুমি,
সিগারেটটা
কিন্তু আমাকে ঠিকই ছেড়ে দিতে পেরেছো। কি কথা দিয়েছিল আমাকে মনে আছে তোমার?
How sweet. এরকম একজন গার্লফ্রেন্ডই তো দরকার। সিগারেট জ্বালানোর জন্য লাইটার খুঁজে পাচ্ছি না, ঠিক ওই মোক্ষম মুহূর্তে সে এসে আমাকে সিগারেট ধরিয়ে দিল।
খুব ভালোবাসো আমাকে না?
অনেক।
তাহলে এটাও জেনে রাখো, আমি আগুন জ্বালাতেও পারি, আবার আগুন নিভাতেও পারি।
মানে কি?
মানে এই সিগারেটটা হচ্ছে তোমার জীবনের লাস্ট সিগারেট। এরপর আর কোনোদিন সিগারেট খাবো না। প্রমিস করো তুমি আর কোনোদিন সিগারেট খাবে না।
প্রমিস, আমি আর কখনো সিগারেট খাবো না।
Promise promise promise.
Promise promise promise.
কিন্তু ভালোবাসা হারিয়ে যাওয়ার সাথে সাথে ভালোবাসার মানুষকে দেওয়া কথাগুলো হারিয়ে যায়।
কই দে সিগারেট দে, আমার সিগারেটটা কই? কি তুই জানিস নি? তুই তো সিগারেট খাওয়া ছেড়ে দিছিস।
তুমি জানো না কেউ পরিয়ে না দিলে আমি চুরি করি না?
জানি, এখন না হয় আমি চুরি করিয়ে দিই, কিন্তু এমন একদিন যদি আসে, আমি নেই, তুমি আছো, তখন তখন কে চুরি করিয়ে দিবে? এখনো নিচে নিচে চুরি করা শেখনি না? এখন না হয় আমি সৌভাগ্যক্রমে অথবা দুর্ভাগ্যক্রমে এখানে আছি, তাই আগের মতো চুরি করিয়ে দিতে পারছি, কিন্তু এরপর এরপর তোমাকে কি চুরি করিয়ে দিই? তখন তো আর আমি থাকবো না।
তুমি চলে যাওয়ার পর গত দু বছরে আমি চুরি করিনি।
আমার তোমার সাথে কিছু কথা আছে।
তিনি বাসা ভর্তি মানুষ।
আমার তোমাকে এই কথাগুলো এখনই বলতে হবে, রাইট now. আমার হাতে সময় নেই, ইনফ্যাক্ট আমাদের কারো হাতেই সময় নেই। এখন তুমি আমার কাছে আল্লাহর ওয়াস্তে আর কোনো কিছু লুকায় না। তোমার চোখ দেখে আমি স্পষ্ট বলে দিতে পারছি যে তুমি এখনো আমাকে আগের মতোই ভালোবাসো। আমার প্রতি তোমার ফিলিংস এতটুকু কমে নেই। তাহলে কেন তাহলে এইসব, কি কারণে?
কথাগুলো তুমি এতদিন কেন বলনি?
কারণ আমি তোমার অপেক্ষায় ছিলাম। আমার মনে হয়েছিল তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে তুমি আমার কাছে ফিরে আসবে।
আমিও তাই ভেবেছিলাম।
অপেক্ষা আমিও করেছিলাম।
তাহলে কেন ইচ্ছা বিরুদ্ধে বিয়ে করছো? কেন করছো এগুলো বলো না। আমার আমার মনে হয় আমার মনে হয় তুমি একটু ঠান্ডা মাথায় চিন্তা করো। আমরা আবার আগের মতো হতে পারি না? না, গিয়ে বলে দাও না, তুমি ফয়সালকে গিয়ে বলে দাও। তুমি তুমি প্রয়োজনে তোমার পরিবারকে বলো।
আমি পারবো না, সম্ভব না এটা। এটা দুইটা ফ্যামিলি ইনভলভ। আমি এতগুলো মানুষের কষ্ট দিতে পারবো না।
যারা
এই তো আসছি।
ওকে, একটু দ্রুত করো প্লিজ। যারাকে ভালোবাসতি, যারাও তোকে ভালোবাসতো। বাসি তো না বাসলে
আমার চোখের সামনে আমার ফিয়ান্সের আই কন্টাক্ট দিনের পর দিন আমার বেস্ট ফ্রেন্ড করে গেছে, অথচ আমি একটা বার খেয়াল করতে পারিনি, একটা বার বুঝতে পারিনি। তোমার স্টুপিড আমি। কথা বল, বল। তো তুই বলবি কেমন? তোর তো কথা বলার মুখই নাই, শালা বেঈমান।
তুই তো আমার চেয়ে যারাকে অনেক বেশি ভালোবাসিস। তুই এই কথাটা আমাকে একটা বার বলতে পারলি না, তাহলে আমি তোর কিসের বেস্ট ফ্রেন্ড? তুই কি ভেবেছিলি তোকে কষ্ট দিয়ে আমি যারাকে বিয়ে করে হ্যাপি থাকবো, ভালো থাকবো? আমি চাই যারা সারা জীবন শুধু তোরই থাকুক। আমার বেস্ট ফ্রেন্ডকে কষ্ট দিয়ে আমি কখনো ভালো থাকতে পারবো না।
তুই যেমন আমাকে কষ্ট দিয়ে ভালো থাকতে পারবি না, আমিও ঠিক তেমনি তোকে কষ্ট দিয়ে কখনো ভালো থাকতে পারবো না।
কিন্তু কাউকে না কাউকে তো কষ্ট পেতে।